আর একটি গুরুত্বপূর্ণ খবর, আরজি করে মূলত আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলা, ধৃত চার ইতিমধ্যেই কিন্তু গ্রেফতার। সন্দীপ ঘোষ ইতিমধ্যে তার সিবিআই হেফাজত হয়েছে। সন্দীপ ঘোষ সহ চারজন মূলত আদালত এদের 8 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেয়। আর্থিক দুর্নীতির পেছনে সন্দীপ ছাড়াও একাধিক দুর্নীতিতে যুক্ত মেডিকেল, নন মেডিকেল কর্মীরা। হাসপাতাল থেকে মেডিকেলের সরঞ্জাম পাচারের অভিযোগ। শুধু তাই নয়, আরও রয়েছে জীবনদায়ী ওষুধ পাচারের মতো গুরুতর একটা অভিযোগ সামনে আসে। ইতিমধ্যে সেসব তথ্যের হদিশ পেয়েছেন তদন্তকারীরা। এই পাচার চক্রের পেছনে কোন প্রভাবশালী যোগ রয়েছে সেটাই জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। এই মুহূর্তে খতিয়ে দেখছেন তারা সবটা। আরজি করে আর্থিক দুর্নীতি সংক্রান্ত যে মামলা, ইতিমধ্যে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ গ্রেপ্তার, সঙ্গে সিবিআই হেফাজত হয়েছে। সঙ্গে রয়েছেন, আমি সরাসরি যাব শুভজিতের কাছে। শুভজিৎ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট, এই একাধিক দুর্নীতির অভিযোগগুলো তো ছিল, সঙ্গে আরো কয়েকটা বিষয় অ্যাড হচ্ছে। এই যে জীবনদায়ী ওষুধ, সেগুলো পর্যন্ত পাচারের মধ্যে একটা মারাত্মক ক্রাইম, it's একটা বড় যে বিষয় উঠে আসছে। কি কি বিষয়গুলো মূলত এখন তদন্তকারীরা জানতে পারছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি শর্মিষ্ঠা, যে এই আরজি করের আর্থিক দুর্নীতি মামলায় ইতিমধ্যে ডক্টর সন্দীপ ঘোষ সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকালই তাদেরকে আদালতে পেশ করা হয় এবং 8 দিনের পুলিশি হেফাজত অর্থাৎ সিবিআই হেফাজতে নির্দেশ আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে। কিন্তু সিবিআই আধিকারিকদের হাতে যে তথ্য প্রমাণ ইতিমধ্যে এসে পৌঁছেছে, সেখান থেকে তারা জানতে পারছেন যে ডক্টর সন্দীপ ঘোষ শুধুমাত্র একা নয়, বা যাদেরকে ইতিমধ্যে তারা গ্রেপ্তার করেছেন শুধু তারা নয়, একাধিক ব্যক্তি এই গোটা আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে। এবং তার মধ্যে যেমনটি মেডিকেল স্টাফেরা রয়েছেন, একই সঙ্গে কিন্তু নন মেডিকেল স্টাফেরা তারাও কিন্তু রয়েছেন এই আর্থিক দুর্নীতির পেছনে। ইতিমধ্যে একাধিক তথ্য প্রমাণ যা সামনে রেখে ডক্টর সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। একই সঙ্গে আমরা জানি আজও ডক্টর সন্দীপ ঘোষ তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে, তার বয়ান রেকর্ড করবেন সিবিআই আধিকারিকেরা। কিন্তু অন্যদিকে গতকাল আদালতে স্পষ্টত সিবিআই আধিকারিকরা যেরকম একাধিক তথ্য প্রমাণ তারা তুলে ধরেছেন, একই সঙ্গে সিবিআই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে একাধিক ব্যক্তি এই গোটা নেক্সাসের সঙ্গে জড়িয়ে রয়েছে। শুধু তাই নয়, তারা এই মুহূর্তে মনে করছেন যে এই গোটা দুর্নীতির পেছনে শুধুমাত্র কি সন্দীপ ঘোষ যার তার ভূমিকা ছিল, নাকি এর পেছনে কোনো প্রভাবশালীর ব্যক্তিরও যোগ রয়েছে, যে কারণে তারা এই প্রভাবশালী যদি কোনো ব্যক্তি থেকে থাকে তারও খোঁজ চালাচ্ছেন। ইতিমধ্যে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই মামলায় ইতিমধ্যে 15টি জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছেন সিবিআই আধিকারিকেরা। শুধু তাই নয়, একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে 15টি জায়গায় তল্লাশি অভিযান চালানোর পর যে তথ্য তাদের হাতে রয়েছে সেই তথ্যকে সামনে রেখেই এই গোটা মামলা যে আগামী দিনে একটি বড় সড় দুর্নীতির যে ছাপ, সেই ছাপ উঠে আসবে তা কিন্তু কোথাও গিয়ে বলাই চলে। একই সঙ্গে তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন এই গোটা আর্থিক দুর্নীতির পেছনে ডক্টর সন্দীপ ঘোষ ছাড়াও একাধিক ব্যক্তির যোগ রয়েছে। শুধু যোগ নয়, একাধিক ব্যক্তির যে নেক্সাস, সেই নেক্সাস চলতো এবং তারা মনে করছেন যে এই গোটা দুর্নীতির পেছনে বড় অঙ্কের যে অর্থ, সেই অর্থ রয়েছে। তার কারণ শুধুমাত্র মেডিকেল গুডস বা নন মেডিকেল গুডস নয়, একই সঙ্গে এই হাসপাতাল থেকে পাচার করা হতো জীবনদায়ী ওষুধ এবং যেগুলো কার্যত খোলা বাজারে বিক্রি করা হতো বলেই সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন এই মুহূর্তে।
হ্যাঁ,
এবং তারা কাদের কাছে ব্যবহার করা হতো, কারা এই মেডিকেল গুডস কিনতেন, কোন কোন ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ ছিল ডক্টর সন্দীপ ঘোষ সহ বাকিদের, এই সমস্ত তথ্য খুঁজে বের করার যে চেষ্টা, সেই চেষ্টা তারা চালাচ্ছেন।
একদমই শুভজিৎ, তার এই 8 দিনের যে সিবিআই হেফাজত হয়েছে, এখান থেকেই যতটা গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো এখন সিবিআই আদায় করতে পারে কিনা সেদিকে নজর থাকবে।
আর অন্যদিকে যে তথ্য
ধন্যবাদ জানাবো, সঙ্গে ছিলেন সরাসরি শুভজিৎ দে আমাদের সঙ্গে।